একটা বড় মাছে হিট করেছে, তেইশ নম্বর থেকে একটা বড় মাছের হিট হয়েছে।
কোথায় বড় মাছ হিট?
মাছ জলে এখনও দেখতে পাচ্ছি না, দেখি মাছের সাইজটা দেখলে বলে দেবো।
বড় মাছ কোথায় হিট করেছে? দুই।
আরে দাদা বড় কাতলা বললে হবে,
আচ্ছা ঠিক আছে,
দেখতে লাগবে না।
হ্যাঁ ঠিক আছে, তোরা দেখতে হবে না, পাঁচশো করে লাগা।
বড় কাতলা আছে, বড় কাতলা আছে, বড় কাতলা আছে, বড় কাতলা, বড় কাতলা হিট হয়েছে চব্বিশ নম্বর সিট থেকে একদম।
হ্যাঁ আমাদের একটু ছবি লাও।
তেইশ, সরি তেইশ, তেইশ নম্বর সিটে, তেইশ নম্বর সিটে সাইন্দা কাতলাটা হিট করেছে।
হ্যাঁ খালি মাছের ছবি নিলে হবে, আমাদের একটু ছবি লাও।
আস্তে, এখন নেবো না, দাঁড়াও দাঁড়াও, ওপর থেকেই মাছ হয়ে যাবে, দাঁড়াও। মাছ এখন কোথায় যাবে, তুমি আগে থেকে নামছো কেন?
শিকারির পেছনে দাঁড়াও, মাছের উপরে কেউ দাঁড়াবে না।
তেইশ নম্বর সিটে বড় কাতলা হিট করেছে সাইন্দা এইমাত্র, যেটা আমরা অনেক অপেক্ষার মধ্যে ছিলাম। এক ঘন্টা সময় যাক, এক ঘন্টা সময় যাক, অসুবিধা নেই। ভাই পাঁচ ছয়ের থেকে বেশি আছে, বেশি আছে।
লাগাবি? দেখতে না, লাগা এখন,
হ্যাঁ ওই ওই এক ওই লাইনের মাছ।
লাগা ওখানে বাজিয়ে
তুলতে পারলে ফার্স্ট প্রাইজ আড়াই লাখ টাকার ওপরে।
লাগাও, বাজি পাঁচশো
তেইশ নম্বর সিটের বড় মাছ
লাগাবে। হ্যালো
দারুণ শিকারি, ভালো খেলাচ্ছে। মিনিমাম আটের ওপরে যাবে, ফার্স্ট প্রাইজের মধ্যে থাকছে। ওই যে আমাদের সুমনদা পুকুরের মালিক, দাদা খেলাচ্ছে।
বুঝলেছিস? বুঝলেছিস?
দাঁড়াও, দেরি আছে, দেরি আছে, কোনো তাড়াহুড়ো নেই।
দেখে নিবি, বুঝলেছিস? লাগা এখন লাগা।
দাদা একটু জলে নেমে যাও, জলে নামো, কোনো অসুবিধা নেই, ওখানে বুক দেখে পেরে গেছে। চলো চলো,
হয়ে গেছে আজকের, এখনো পর্যন্ত আজকের বড় মাছ সাড়ে তিনটে বাজে। বসো।
ক কেজি হবে? ছয়ের মধ্যে থাকছে।
হ্যাঁ ছয়ের কাছাকাছি প্রায়, আশা করছি।
এই পুকুর মালিক, এই সুমনদা টাকা, এই পুকুরের মালিক
সাইন্দা তেইশ নম্বর সিট থেকে মাছটা হিট করেছে,
মাছটা ধরেছিল, পুকুরের মালিক পুরো হিট করে প্রথমেই মাছটা রানিং করে দিয়েছিল পুকুরের মালিক সুমন।
সুন্দর মাছ, একদম দুধে কালার।
প্রথম দিন প্রথম দিন বাইশ কেজি সাতশো আশি গ্রাম ওজনে আছে। এখন আঠারো নম্বর ওজন চলছে।
আরে মুখটা ওইদিকে চলে গেছে, মুখটা ওইদিকে ওই হাতে চলে গেছে।
এখন একটা রয়েছে, দাঁড়াও দাদা, তাড়াহুড়োর ব্যাপার না, আস্তে আস্তে করুন, তাড়াহুড়ো না অসুবিধা না।
বড় মাছটা আছে, বড় বড় মাছ।
দেখুন সিঙ্গেলে যাবেন, সিঙ্গেলে তো সিঙ্গেলে যেতে হবে।
অসংখ্য ধন্যবাদ এরকম ভাবে আগামী দিন আমাদের সঙ্গে সহযোগিতা করবে।
হ্যাঁ
বাইশ কিলো
আগামী চতুর্থ টুর্নামেন্ট রবিবার দিন আপনারা সকলে আমাদের সঙ্গে সহযোগিতা করবেন।
হয়নি,
হয়নি। আঠারো নম্বর বাইশ কেজি ছশো পঁয়ষট্টি গ্রাম।
মাছগুলো যত তুলে নিন,
একটা মাছের জন্য
শুধু সিঙ্গেল বড়টা ওজন করে।
সিঙ্গেলে বড় ওজন
আমার পাঁচটা মাছ নষ্ট হয়েছে।
আপনারও একটা মাছের জন্য হলো না দাদা, একটা দরকার ছিল দাদা, হাফ কেজি মাছ হলে হয়ে যেত।
আমার পাঁচটা মাছ নষ্ট হয়েছে। ওদেরও একটা, এদেরও একটা দরকার ছিল।
দাদাদেরও তাই।
কত হলো? বাইশ কিলো ছশো
পঁয়ষট্টি গ্রাম।
হাফ কিলো মাছ দরকার ছিল।
টোটাল উপরে আছে
একটাটা আসলেই হয়ে যেত।
তিনশো গ্রাম মাছ হলে হয়ে যেত।
ওদেরও বাইশ কিলো হয়ে আছে।
এক মিনিট, এক মিনিট দাঁড়াও।
নালাটা আছে তো, ওই জন্যই আমি বলি।
কত নম্বর সিট বলো?
আঠারো নম্বর সিট।
তিন কিলো তিনশো পঁচাত্তর গ্রাম। কত? তিন কিলো তিনশো পঁচাত্তর।
তিন কেজি তিনশো পঁচাত্তর। সিঙ্গেলে তিন কেজি তিনশো পঁচাত্তর, আঠারো নম্বর সিট।
সাড়ে তিন কিলো হবে।
সিঙ্গেলে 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 মাপ চলছে টার্নিং পয়েন্টে।
সিঙ্গেলে সিঙ্গেলে
চার কিলো
চার কিলো দশ।
চার কেজি দশ গ্রাম সিঙ্গেলে চার কেজি দশ গ্রাম টার্নিং পয়েন্ট ফিরোজদা, ন নম্বর সিট।
ঠিক আছে, ঠিক আছে, চার কেজি দশ গ্রাম তো। ঠিক আছে, তোমাদের স্লিপটা নিয়ে আসবে, স্লিপটা নিয়ে আসবে, লিখে দেবো।
চার কেজি দশ।
তোমরা এখান থেকে ছবি তুলে নাও ওজনের।
আপনি স্লিপটা আনবেন তাই না? সকলের উদ্দেশ্যে বলছি, মশলা কেউ পুকুরে ফেলবেন না, মশলা প্লাস্টিক কেউ ফেলবেন না, সাইডে রাখবেন, আমাদের লোক আছে তারা পরিষ্কার করে নেবে। সকলের সাইডে ফেলবে। সকলের উদ্দেশ্যে বলছি, মশলা ফসলা কেউ পুকুরের মধ্যে ফেলবেন না।
চার কিলো তিনশো পঞ্চান্ন।
চার কেজি চার কেজি তিনশো পঞ্চান্ন।
সিট নাম্বার তেইশ।
ফিরোজদা জেনের চাটনি টার্নিং পয়েন্ট বাইকের শুরু আমাদের ফিরোজদা।
ভালো তো
স্লিপটা
তুই যাবি তো।
না ওখানে ভালো মন্দ কথা বলছিস।
ও স্লিপটা লাগবে, স্লিপটা লাগবে।
এন্ট্রি করবে, তোমার যে মাছটা আছে না, সেটা এন্ট্রি না করলে উনি বুঝতে পারবে না তো।
দাদা না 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 না।
কত নম্বর এটা? বন্ধুরা, মালঞ্চ ধাই পুকুরের তরফ থেকে সবাইকে অজস্র ধন্যবাদ। আপনারা যে কম্পিটিশানে অংশগ্রহণ করেছেন এবং যারা করবেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা গতকালকে তৃতীয় গেম শেষ করেছি। তো আমাদের প্রোগ্রাম ছিল আজকে একটু মাছ দেওয়ার, কিন্তু যে পরিমাণে মাছ খেয়েছে তাতে মাছ দেওয়ার দরকার হবে না বলে আশা করছি। এবং অনেক শিকারী বন্ধুর এটা আবেদন যে এখন নতুন মাছটা দিলে আর হয়তো মাছটা খাবে না। প্রথম দিনে একটু অল্প মাছ খেয়েছিল, সেকেন্ড দিনে কিছু বেশি, এবং তৃতীয় দিনে যথারীতি একটা ভালো রেজাল্ট এসছে। যাতে সেই রেজাল্টটা বিগত দিনে আর একটু বাড়ে বা ভালো রেজাল্ট সব শিকারী বন্ধু পায়, তার জন্যে আমরা মাছটা দেবো না, মাছটা দেওয়া হয়নি। যেমন পুকুর তেমনই আছে, যেমন মাছ ছিল তেমনই থাকবে। এবং সামনে বৃহস্পতিবার যেটা বন্ধ ছিল বন্ধই থাকছে। আবার আমাদের তিরিশ তারিখ রবিবার থেকেই পুকুরটা আবার চালু হচ্ছে। এবং আমি সঙ্গে তৃতীয় দিন পর্যন্ত যা গেমের আপডেট, যে যেমন পজিশান, সেই আপডেটটাও আপনাদের দেবো। শিকারী বন্ধুরা, তৃতীয় দিন পর্যন্ত আমাদের পুকুরে যা পজিশান দাঁড়িয়েছে সেই রিপোর্টটা আমি হাইলাইট করছি। এই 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 হাইলাইটটা সব চ্যানেলেই পাবেন। আমাদের Ujjwal fishing, Calcutta fishing, Barrackpore fishing এবং ডোমজুড় ফিশিং, এই চারটে চ্যানেলে একই আপডেটটাই পাবেন, আর হয়তো একই ভিডিওই পাবেন। বাইশ নম্বর সিটে প্রথম ইমরান এন্টাইজ ধরেছিলেন সাত কেজি ষাট গ্রাম কাতলা মাছ। চব্বিশ নম্বর সিটে সুমনদা ধরেছিলেন কাতলা মাছ পাঁচ কেজি চারশো পাঁচ গ্রাম। তেইশ নম্বর সিটে সাইন্দা ধরেছিলেন চার কেজি তিনশো পঞ্চান্ন গ্রাম। বাইশ নম্বর সিটে নূর ইসলাম চার কেজি তিনশো পঁয়তাল্লিশ গ্রাম। ন নম্বর সিটে টার্নিং পয়েন্ট ধরেছে চার কেজি দশ গ্রাম, সবই কাতলা মাছ এগুলো। আঠারো নম্বর সিটে নয়ন পুরকাইত ধরেছেন তিন কেজি তিনশো পঁচাত্তর গ্রাম কাতলা মাছ। তেইশ নম্বর সিটে আক্তার লস্কর ধরেছেন তিন কেজি কুড়ি গ্রাম মাছ। সতেরো নম্বর সিটে টার্নিং পয়েন্ট কাতলা মাছের উপর দু কেজি চারশো পাঁচ গ্রাম। আর উনিশ নম্বর সিটে ধনঞ্জয় পাল কাতলা মাছ ধরেছেন এক কেজি নশো পঞ্চাশ গ্রাম। আর প্রথম দিনে আমাদের এক নম্বর সিটে ফেলে ফেলেছিলেন অনেদি বিশ্বাস, মোট মাছের ওপরে, টোটাল মাছের ওপরে ওনার মাছের ওজন ছিল বাইশ কেজি সাতশো আশি গ্রাম। এখনও পর্যন্ত ওটাই এখনও আছে।
দেখা যাক পরের দিনে আবার আপডেটটা কী হয়। তো সমস্ত শিকারীদের বলছি, সামনের দিনে আসুন, কম্পিটিশানে অংশগ্রহণ করুন। আমাদের তিরিশ তারিখ চলছে চতুর্থ গেম, চার তারিখ চলছে পঞ্চম গেম এবং ফাইনাল হচ্ছে আমাদের ডিসেম্বরের সাত তারিখ ফাইনাল। সেদিনে আমরা যে সমস্ত শিকারি উইন হবেন, যারা প্রাইজের যোগ্যতা অর্জন করবেন, তাদের হাতে আমরা প্রাইজ তুলে এই ছদিন ব্যাপী বিরাট মৎস্য শিকার মালঞ্চ ধাই পুকুর গেমটি আমরা সমাপ্ত ঘোষণা করব। ধন্যবাদ বন্ধুরা।